রাখছি। আজ বানাবো ঝটপট নিরামিষ খিচুড়ি। কেন আজ বৃহস্পতিবার, তো নিরামিষ খিচুড়ি আমাদের করতে হবে। তার জন্য আমি তিন মুঠো আমার হাতে চাল নিয়েছি আর তিন মুঠো নিয়ে নিচ্ছি ডাল, মুগ ডাল, অবশ্যই মুগ ডাল। দুটোই দেখুন সমপরিমাণ নিয়েছি, চাল আর ডাল একেবারেই সমপরিমাণ নিয়ে নিয়েছি। ঝটপট নিরামিষ খিচুড়ি বানানোর জন্য এখানে কয়েকটি নতুন আর ছোটো আলু নিয়েছি আর ফুলকপির কয়েকটা বড় বড় ফুল নিয়েছি। তো যেটা করব, আগে আলুগুলোকে সাদা তেলে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, নিয়ে তুলে নেব। আর এদিকে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি, সেটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু আমার একেবারেই ঠান্ডা জল। আমি একেবারে ঝটপট খিচুড়ি বসাবো, যেটা আমার মা করতেন। মা এইভাবেই করতেন এবং তাতে খেতে দুর্দান্ত হতো। এবার আলুটা ভেজে নেব। আর এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি, আমি মটরশুঁটিও একসাথে দিয়ে দেবো চাল ডালের সাথে। মটরশুঁটিটা সেদ্ধ হবে, বাকি মশলা পরে দেবো, টমেটোটাও একটু পরে দেবো। আগে আলু আর কপিটা ভেজে নেব। চাল ডাল অর্ধেক সেদ্ধ হলে তবেই ফুলকপিটা দেবো। আর বাকি মশলা কিছু কিছু এখানে রেখেছি, আরও সব নেব। এখানে ফোড়নের জন্য জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা রেখেছি। আদা বাটা তো লাগবেই, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো লাগবে, গরম মশলা লাগবে, টমেটো লাগবে, আর একটু ধনে পাতা কুচি দেবো। আর ঘি আপনারা খাবার সময়ও দিতে পারেন, অথবা নামাবার আগেও খিচুড়িতে দিয়ে দিতে পারেন, অথবা নিজেদের পাতে। অনেকে ঘি খান না, সেক্ষেত্রে আমার মনে হয় খিচুড়িতে না দিয়ে যে যার সে তার পাতে গরম গরম অবস্থায় নিয়ে নেওয়াটাই শ্রেয়। অলরেডি খিচুড়ির জন্য গ্যাস জ্বেলে দিয়েছি, জলটা গরম হতে শুরু করেছে। আর আমি এই সময় এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডাল আমার ভাজা আগে থাকতে শুকনো খোলায় এবং ভেজে আরও চালের সাথে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আলু ভাজা আমার প্রায় রেডি। আলু ভাজাটা তুলেও আমি কিন্তু গরম গরম অবস্থাতেই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, কিন্তু কপিটা একটু পরে দেবো, কারণ কপিটা ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও গোবিন্দভোগ চাল আর আপনার মুগ ডাল খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, তবুও আমি পরেই দেব। আলুগুলো যেহেতু আমি গোটা গোটা দিয়েছি, ঘেঁটে যাওয়ার কোনো ভয় নেই, তাই আলুগুলো তুলে দিয়েই দিলাম। কপি আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এইবার গ্যাস অফ করে দেবো, পরে এসে মশলাটা দেবো বলেইছি। আগে আমার খিচুড়ি সেদ্ধ হোক। অলরেডি খিচুড়িতে ফুট এসে গেছে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মশলা ভাজার সময় তখন আমি গোটা শুকনো লঙ্কা দেবো, সেই জন্যে আমি গুঁড়ো লঙ্কা দেবো না।
দিয়ে দিলাম, কারণ আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর কপিগুলো না দিলে কপিগুলো আবার সেদ্ধ হবে না। সাথে আমি দুটো মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম, একদম চারটি চির দিয়ে এগুলো এইভাবে দিয়ে দিলাম। চার চার টুকরো করা আছে, চির দিয়ে আপনা থেকে সেদ্ধ হয়ে ঘেটে যাবে। ব্যাস, বাকিটা সেদ্ধ হতে থাক, পরে আমি মশলাগুলো দেব। খানিকটা আমি নুন দিয়ে দিলাম, যেহেতু খিচুড়ি চাল ডাল উভয়ই আছে, এবং আরও একটুখানি দিলাম নুন, এতেই হয়ে গেছে। তাই আমি মশলাটা এই সময় জিরেও পটপট করে ফাটছে, মশলাটাকে ভেজে নেবো, মানে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি খিচুড়িতে দেব। এদিকে খানিকটা ধনে পাতা এখনই দিয়ে দিলাম। আর অবশ্যই খিচুড়ি নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে। নতুন আলো চাল আরোই আগে বসে যাবে। এবং দেখছেন কপিও আমার গোটা আছে, আলুও আমার ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গোটা আছে। হয়ে যায়। মটরশুঁটি তো একসাথেই দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাও কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে, আদা কাঁচা গন্ধটাও চলে গেছে, চিনি তো দিয়েই দিয়েছি, নুনও আগেই দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি ঢেলে দেব। এই যে মশলাটা দিলাম ভেজে, এটাতেই কিন্তু খিচুড়ির টেস্টটা খুব সুন্দর হবে। এবার মশলাটাকে আমি ঘেঁটে দেবো ভালো করে।
আমার পরিবেশন করে দেওয়া হয়ে গেল। ওপরে ঘি দিয়ে পরিবেশন করে দিয়েছি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তো করেইছি, সাথে বেগুন ভাজা আর একটু কুমড়োর বড়া আর পরমান্ন সাথে রইল। আর আমাদের তখনকার দিনে মাটিতে আসন পেতে জল ছড়িয়ে লবণ লেবু এসব দিয়ে পরিবেশন করা হতো। এখন তো আর গ্লাসে জল কেউ খান না, বিশেষ বিশেষ করে খাবার সময় জলও খান না। খাবার সময় জল খেলে নাকি অ্যাসিডিটির সম্ভাবনা বেশি থাকে, সেই জন্যে এখন বোতলে করে জল দেওয়া হয়েছে, তাই সেটাই দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।